আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতুহ। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল ফুলবাড়ী দিনাজপুরে দুইটি বাছুর আসছে, যেগুলো হচ্ছে জন্মের দিনেই দেখা যাচ্ছে যে পায়ুপথ নাই। এটাকে আমাদের চিকিৎসার ভাষায় বলে অ্যাট্রেসিয়া নাই। আমাদের সুযোগ্য ভেটেরিনারি সার্জন ডাক্তার সজীব হাওলাদার স্যার এটা সুচারুভাবে এটাকে অপারেশন করতেছেন। ইতিপূর্বে আরও অনেক অপারেশন হয়েছে এবং সকল এই সমস্যার সকল প্রাণী সুস্থ আছে এখন পর্যন্ত। আজকে এই অ্যাট্রেসিয়া এনআই প্রবলেম নিয়ে দুইজন খামারি আসছেন। এক নম্বরে জাকিরুল ইসলাম ভাই, উনি তিলবাড়ি থেকে এসেছেন। এই বাছুরটার বয়স একদিন। এটা একটা এড়ে বাছুর এবং আমাদের সুযোগ্য ভেটেরিনারি সার্জন স্যারে এটা অপারেশন করতেইছেন। আর স্যার একটু মুটে উঠেন। এই স্যার অনেক দক্ষতার সাথে সার্জিক্যাল কাজগুলো করেন। আপনারা সবাইকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন এবং প্রাণী সম্পদের অফিসে যেন আসে মানুষ এই সমস্যাগুলো নিয়ে এবং তারা যেন যত্রতত্র চিকিৎসা নিয়ে প্রাণী ক্ষতি না করে, এটুকু অনুরোধ আমার সবার আমাদের। এবং আরেকটা গরু, এই বাছুরটা এই বাছুরটা গতকালকে বেলা দশটা এগারোটার দিকে জন্ম নিয়েছে। এই বাছুরটার মালিক হচ্ছে সাব্বির খান ভাই। এই এই সাব্বির খান ভাইয়ের বাছুর, ইনি পার্বতীপুর উপজেলায় বাড়ি এনার, এ ভাইয়ের। উনি হচ্ছে পার্বতীপুর আমবাড়ি চকজামিনী কাজীপাড়া গ্রামের বাসিন্দা। এই এড়ে বাছুরটাও এই গতকালকে দশটার সময় হয়েছে, এটারও আজকে একটি এনআই সার্জারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পায়ুপথ নাই। সবাই দোয়া রাখবেন যেন এই প্রাণী সম্পদ সেবা আরও বেশি প্রসারিতভাবে মানুষকে সেবা, মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে পারে। এবং সব কিছুরই সার্বিক তত্ত্বাবধানে আছেন আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, সুযোগ্য প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব মোহাম্মদ সারোয়ার হাসান স্যার। ওনার নেতৃত্বেই সব সুচারুভাবে চলছে। সবাই ভালো থাকবেন এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।